নমস্কার বন্ধুরা, Bangla Panjika O Puja চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রাখলাম আপনাদের কাছে এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন, যাতে আরও ভালো ভিডিও আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। থাম্বনেল দেখে হয়তো ইতিমধ্যেই আপনারা আন্দাজ করতে পেরেছেন আজকের আলোচনার বিষয় কী নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা জানব benimadhab shil ফুল পঞ্জিকা অনুযায়ী মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ এবং কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে চোদ্দোশো বত্রিশ সাল। সাথে জানব কিছু প্রতিকারের উপায়ও। তাহলে শুরু করা যাক। মেষ রাশির জাতক জাতিকাদের রাশ্যাধিপতি হলেন মঙ্গল। চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে আপনাদের আর্থিক ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে। এবছর সঞ্চয়ের দিকে বিশেষ দৃষ্টি রাখতে হবে। সরকারি কর্মচারীদের পদোন্নতি ও আর্থিক উন্নতির যোগ থাকছে এবছর। সন্তানের উচ্চশিক্ষায় সাফল্যের জন্য গর্বিত হবেন। বন্ধুদের সহায়তায় পারিবারিক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। ব্যবসায়ীদের ভালো সুযোগ আসবে। পানীয় ও জলজাত দ্রব্যের ব্যবসা লাভদায়ক হবে, কিন্তু স্বাস্থ্যের দিক থেকে গ্যাস্ট্রিক ও নার্ভের সমস্যা দেখা দিতে পারে। প্রতিকার: শুভ রত্ন প্রবাল, শুভ মূল অনন্তমূল, শুভ বর্ণ লাল, শুভ দিক পূর্ব দিক, শুভ বার রবিবার ও মঙ্গলবার, শুভ সংখ্যা নয়। মিত্র রাশি সিংহ, তুলা ও ধনুরাশি, শত্রু রাশি মিথুন ও কন্যা রাশি। লটারি কেনার শুভ তারিখ প্রতি ইংরাজি মাসের চার, নয়, তেরো, আঠেরো, বাইশ ও সাতাশ। বৃষ রাশির জাতক জাতিকাদের রাশ্যাধিপতি হলেন শুক্র। চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে আপনাদের ব্যবসার উন্নতির যোগ দেখা যাচ্ছে। বহু মানুষের সাথে যোগাযোগ থাকায় তাদের সহযোগিতা পাবেন। সম্ভাব্য ক্ষেত্রে থাকছে আর্থিক উন্নতি। পদোন্নতির আশা থাকলেও চাকুরি ক্ষেত্রে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন। শিক্ষাক্ষেত্রে থাকছে ভালো ফলের আশা। লিভার, পেটের রোগ ও পায়ের তলার কোনো সমস্যা দেখা দিতে পারে। প্রতিকার: শুভ রত্ন হীরা, শুভ মূল রাম বাসক মূল, শুভ ধাতু প্ল্যাটিনাম, শুভ বর্ণ সাদা, শুভ দিক দক্ষিণ দিক, শুভ বার শুক্রবার ও শনিবার, শুভ সংখ্যা নয়। মিত্র রাশি মকর ও কুম্ভ, শত্রু রাশি ধনু, সিংহ ও মীন। লটারি কেনার শুভ তারিখ প্রতি ইংরেজি মাসের চার, নয়, তেরো, আঠেরো, বাইশ, সাতাশ ও একতিরিশ।
মিথুন রাশির জাতক জাতিকাদের রাশ্যাধিপতি হলেন বুধ। চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের শুরুতে আপনাদের চাকুরিতে পদোন্নতির বিলম্ব হলেও বছরের মধ্যভাগে তা দূর হবে। কোনো নতুন ব্যবসায় হাত না দেওয়াই ভালো। চাকুরি ক্ষেত্রে সুখ্যাতি ও উন্নতির যোগ থাকছে। জাতক জাতিকাদের নিজেদের এবং পিতামাতার শরীর মোটামুটি ভালোই থাকবে। শিক্ষাক্ষেত্রে ধীরে ধীরে উন্নতি হবে। ধৈর্যচ্যুতি হলে স্ত্রীর সাথে মনোমালিন্য দেখা দেবে। লটারির প্রাপ্তিযোগ থাকছে। এবছর জাতক জাতিকাদের বাত, রক্তচাপ ও সর্দি কাশি প্রভৃতি রোগের জন্য কষ্টভোগ করতে হবে। প্রতিকার: শুভ রত্ন পান্না, শুভ মূল বৃদ্ধদারক মূল, শুভ ধাতু সোনা, শুভ বর্ণ সবুজ, শুভ দিক পশ্চিম দিক, শুভ বার বুধবার, শুভ সংখ্যা পাঁচ। মিত্র রাশি মেষ, সিংহ, কন্যা, তুলা ও কুম্ভ। শত্রু রাশি কর্কট রাশি। লটারি কেনার শুভ তারিখ প্রতি ইংরেজি মাসের চার, পাঁচ, আট, সতেরো, তেইশ ও ছাব্বিশ। কর্কট রাশির জাতক জাতিকাদের রাশ্যাধিপতি হলেন চন্দ্র। চোদ্দোশো বত্রিশ সালের শুরুর দিকে ব্যবসায় চাপ থাকলেও পরবর্তী সময়ে উন্নতির সম্ভাবনা আছে। কর্মক্ষেত্রে অকস্মাৎ কোনো পরিবর্তন আসতে পারে। চাকুরি সূত্রে থাকছে বদলির সম্ভাবনা। শিক্ষাক্ষেত্রে শুভদায়ক। দূর ভ্রমণের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। সাহিত্য ও সংস্কৃতির সাথে যুক্ত ব্যক্তিদের শুভ ফল দেখা যাবে। নতুন ব্যবসা ও নতুন চাকরি ক্ষেত্রে শুভযোগ দেখা যাবে। সন্তানের কৃতিত্বে হবে যশ বৃদ্ধি। বছরের শেষ দিকে সাবধানে থাকবেন, দুর্ঘটনার সম্ভাবনা প্রবল। প্রতিকার: শুভ রত্ন মুক্ত, শুভ মূল ক্ষীরিকা, অনন্ত ও বামনহাটি মূল, শুভ ধাতু সোনা, রূপা, তামা, শুভ বর্ণ সাদা ও ক্রিম, শুভ দিক পূর্ব দিক, শুভ বার সোমবার, শুভ সংখ্যা দুই। মিত্র রাশি তুলা, বৃশ্চিক ও মীন। শত্রু রাশি মেষ, মিথুন, সিংহ, ধনু, মকর, কুম্ভ রাশি। লটারি কেনার শুভ তারিখ প্রতি ইংরেজি মাসের দুই, সাত, এগারো, ষোলো, কুড়ি, পঁচিশ ও উনতিরিশ।
সিংহ রাশির জাতক জাতিকাদের রাশাধিপতি হলেন রবি। রাশাধিপতির প্রভাবে আপনাদের মাঝে মাঝে ক্রোধী হয়ে পড়ার সম্ভাবনা দেখা দিতে পারে। তবে চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আপনাদের জন্য আর্থিকভাবে শুভ। ব্যবসায় চাহিদা অনুযায়ী যোগানের ক্ষেত্রে সতর্কতা প্রয়োজন। শৌখিন আসবাব, অলংকার, রত্ন ইত্যাদির ব্যবসায়ীরা একটু বেশি সুফল আশা করতে পারেন। সন্তানের শিক্ষাক্ষেত্রে বিঘ্ন দেখা দেওয়ার চিন্তার কারণ হবে, তবে শীঘ্রই সমস্যা কাটিয়ে উঠবেন। সাময়িক অশান্তি কাটিয়ে উঠে দাম্পত্য জীবনে সুখের সন্ধান পাবেন। স্বাস্থ্যের দিক থেকে গ্যাস্ট্রিকের সমস্যা ও শরীরের ওপরের অংশে নার্ভের সমস্যা দেখা দিতে পারে। প্রতিকার: শুভ রত্ন চুনি ও রক্তবর্ণ হীরা, শুভ মূল বিল্লমূল, শুভ ধাতু তামা, শুভ বর্ণ সাদা ও হলুদ, শুভ দিক পূর্ব দিক, শুভ বার রবিবার ও বুধবার, শুভ সংখ্যা সাত। মিত্র রাশি মেষ, কন্যা ও ধনু রাশি। শত্রু রাশি বৃষ, তুলা, মকর ও কুম্ভ রাশি। লটারি কেনার শুভ তারিখ প্রতি ইংরেজি মাসের দুই, সাত, এগারো, ষোলো, কুড়ি, পঁচিশ ও উনতিরিশ। কন্যা রাশির জাতক জাতিকাদের রাশাধিপতি হলেন বুধ। আপনারা কর্মযোগী, প্রাণবন্ত, বাস্তববাদী ও বিচক্ষণ। ফলস্বরূপ প্রতিষ্ঠা অর্জন করতেও আপনারা সক্ষম। ব্যবসা ক্ষেত্রে ও কর্মক্ষেত্রে সমস্যা আসবে, তবে মাথা ঠান্ডা রেখে এগিয়ে গেলে সমস্যার সমাধান হবে। সাংসারিক সমস্যা বৃদ্ধি পেতে পারে। চাকুরি ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে মতবিরোধ হওয়ার সম্ভাবনা আছে। দাম্পত্য জীবনে আলাপ আলোচনার মাধ্যমে সমস্যা দূর হবে। ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষা লাভের যোগ আছে। জাতক জাতিকারা ক্রীড়াক্ষেত্রেও সাফল্য অর্জন করবেন। ঠান্ডা লাগা থেকে সতর্ক থাকবেন, নচেত শরীরের ওপরের অংশে সমস্যা দেখা দিতে পারে। প্রতিকার: শুভ রত্ন পান্না, শুভ মূল বৃদ্ধদারক মূল, শুভ ধাতু সোনা ও তামা, শুভ বর্ণ সবুজ, শুভ দিক দক্ষিণ দিক, শুভ বার রবি ও বুধবার, শুভ সংখ্যা পাঁচ। মিত্র রাশি মেষ, মিথুন, সিংহ ও তুলা রাশি। শত্রু রাশি কর্কট রাশি। লটারি কেনার শুভ তারিখ প্রতি ইংরেজি মাসের পাঁচ, আট, সতেরো, তেইশ, ছাব্বিশ ও তিরিশ।
তাহলে বন্ধুরা, এই ছিল মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ ও কন্যা রাশির জাতক জাতিকাদের চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের বার্ষিক রাশিফল। পরের ভিডিওতে আমরা জানব বাকি ছটি রাশি, অর্থাৎ তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ ও মীন রাশির জাতক জাতিকাদের বার্ষিক রাশিফল। তাহলে দেখতে থাকুন বাংলার পঞ্জিকা ও পূজা। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এরকম আরও বিভিন্ন ধরনের আকর্ষণীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য।